আসসালামু আলাইকুম, আমি মনির, আপনাদের সবাইকে Farmers Farm Aviary তে স্বাগতম।
আমি কিছু মুরগি ছাড়ে নাই এখন। খাবার।
আপনারা জানেন আমি একটা নতুন খামার শুরু করছি, ছোট আকারে একটা খামার শুরু করতেছি। আশা আছে যে একটা বড় খামার করব। এই জন্য এখন থেকেই আমার খামারে যেসব ঘটনাগুলো ঘটবে, যা এক্সপিরিয়েন্স আমি করতে পারবো, ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন ভোর 6টা কি 6:30 বাজে। আমি আমার হাঁস মুরগির জন্য খাবার তৈরি করতেছি। এর জন্য আমি কুড়া নিছি, সাথে দিলাম ধান, আর সাথে দিলাম ভুট্টা গুঁড়া, আর কুড়ার সাথে দেওয়া ছিল গমের ভুসি। আর এর মাঝখানে দেখতেছি যে বৃষ্টি পড়তেছে, তাই আমি একটা টিন দিয়ে, যেখানে আমি কিছু ছোট বাচ্চা ছাড়বো সেখানে আমি একটা টিন দিয়ে ছাউনির মতো তৈরি করে দিছি, ছাউনির মতো করে দিছি, যাতে ছোট কয়েকটা বাচ্চা আছে আমার, সেগুলো যেন ওই বৃষ্টির সময় ওই টিনের নিচে থাকতে পারে। সকালবেলা আমি খুব তাড়াহুড়ায় থাকি, এই জন্য কাপড় টাপড়ের খুব একটা ঠিক নাই, জামা কাপড়ের খুব একটা ঠিক নাই, সেজন্য কেউ কিছু মাইন্ড করবেন না, সরি। আমার খাবার বানানো পুরোটা হয় নাই, এর মাঝখানে আমার এই কাজগুলো করতে হইতেছে। বৃষ্টি পড়তেছে প্রচণ্ড ভোরবেলা। এখন হাঁসগুলা ছেড়ে দিলাম, হাঁসের মুরগিগুলো ছেড়ে দিলাম। আর ভোরবেলায় আম্মু ওই কচুরিপানা, বাচ্চা কচুরিপানাগুলো আছে, ওগুলো আম্মু আইনা রাখছে, সেগুলো মুরগির বাচ্চাগুলো খাইতেছে। আর এর মাঝখানে আমি এসে খাবারগুলো গুলাইছি, কিছু ভিটামিন, মাল্টিভিটামিন দিয়ে দেবো সাথে, বা খাবারটা ভালোভাবে মাখায় তারপরে আমি খাবারটা রেডি করি, যাতে কোনো জায়গায় শুকনা টুকনা না থাকে। আমি এখানে প্রায় 1.5 সিসির মতো আমি মাল্টিভিটামিন দিছি। আর তারপরে ভালো করে আবার মিক্স করে নেব। মিক্স করে আমি না, আবার এটা আমি হাঁস মুরগি দিয়ে দেবো। আমার হাঁস মুরগি এখনও ছাড়া হয় নাই, যেহেতু আমি একা ভিডিও করি, তো হাঁস মুরগি ছাড়ার ভিডিওটা আমি করতে পারি না, কিছু ভিডিও আমার কেটে কেটে যায়, সম্পূর্ণ ভিডিও আমি করতে পারি না, আমি একাই ভিডিও করি। যাক, যাই হোক, আমি হাঁস মুরগির খাবারটা দিয়ে দিছি, ওরা খাবারটা খাইতেছে, বেশ ভালোই খাইতেছে। ভোরবেলা যেহেতু পেট খালি থাকে, ওরা বেশ ভালোভাবেই খাবারটা খায়, কোনো খাবার পড়ে থাকে না, যে খাবারটা দেই ওরা বেশ তৃপ্তি সহকারেই খায়। যাই হোক, এখানে খাবার টাবার খেয়ে ওরা চলে যাবে। পাশে একটা গর্ত আছে, ওইখানে সব হাঁস মুরগি যা আছে সব ওইখানে চলে যাবে। এই যে এখানে পাশে একটা আমার ছোট গর্ত আছে, পানি জমছে, সেখান থেকে পানি খাইতেছে। আর এই তো সামনে একটা গর্ত আছে, এখানে গোসল করে, পানি শুকায় গেলে আবার পানি দিই, এখানে গোসল টোসল করে, আবার একবার পানিতে আসে পানি খাওয়ার জন্য, আবার খাবার খাইতে দৌড় দিয়ে চলে যায়, আবার পানি খায়, আবার যা দৌড় দেয়, দৌড় দিয়ে চলে যায়।
আমি অ্যাকচুয়ালি ভোরবেলার ভিডিওটাই করার বেশি সুযোগ পাই, যেহেতু একটা চাকরি করি তাই সারাদিনে ভিডিওটা করা খুব একটা পসিবল হয় না। ইনশাআল্লাহ চেষ্টা করবো যে আপনাদের জন্য সারাদিন আমার সারাদিনে যা যা কাজ আছে সম্পূর্ণ ভিডিও করার নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আইতেছি।